আল কোরআনের আলো ঘরে আর জ্বালাতে হবে না, সংসদে জ্বালাতে হবে, ঠিক কিনা বলেন? আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী সংসদ হবে আলেম ওলামাদের সংসদ, কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমরা দেখতে চাই আগামী যেই যুদ্ধ শুরু হবে সেটা হচ্ছে ব্যালট পেপারের যুদ্ধ, কথা বলেন ঠিক কিনা? আমরা ব্যালট পেপারের যুদ্ধের মাধ্যমে আমরা এই দেশকে একটা স্বাধীন দেশে সার্বভৌমত্বে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা দেখতে পারি। সকলে বলি আমিন। আমরা চাই কি চাই না? আজকে চাঁদাবাজ কমেছে না বেড়েছে? পাঁচই আগস্টের আগে যা ছিল তার চাইতে বেশি হয়েছে, ঠিক কিনা বলেন? তার চাইতে বেশি হয়েছে। আজকে ঢাকা শহরের নাম আজকে চেঞ্জ করে দেওয়া হয়েছে চাঁদাবাজের শহর, ঠিক কিনা বলেন? জানেন চাঁদাবাজের শহর কেন হলো? মানুষ চলাফেরায় শান্তি পাচ্ছে না, শান্তি কোথাও নাই, ঠিক কিনা বলেন? এই কোরআন দিতে পারে শান্তি, দিতে পারে। এই কোরআন যদি পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত যদি যায়, আল্লাহর কসম, আল্লাহি কাল্লাহি তাল্লাহি, এই বাংলার জমিনে কোরআন দিয়ে ফয়সালা করলে সব শান্তি ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? কিন্তু আমরা ক্ষমতায় যাওয়ার আগেই তো ক্ষমতার জন্য রেডি হয়ে থাকি, ঠিক কিনা বলেন? কিন্তু বাদশাহ সুলাইমান কি ক্ষমতা চেয়েছিল বলেন? রাসূলের সাহাবীরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতা পেয়েছিলেন, পা মাত্র তিনি কান্না শুরু করে দিয়েছিলেন। আল্লাহু আকবার বলেন। আর আমরা ক্ষমতা পাইলে কি করি? আনন্দ মিছিল বের করি, ঠিক কিনা বলেন? কথা ভুল বললাম না ঠিক বললাম? ক্ষমতা পাইলে আমরা আনন্দ মিছিল বের করি, গরু জব করে খাওয়ার খাওয়াই। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি রাষ্ট্রীয় ক্ষমতা পেলেন, তখন তিনি কান্না করতে করতে চোখের পানি দিয়ে ভিজিয়ে ফেলেছিলেন। মুসলমান ভাই আমার, যে কথা বলতেছিলাম, দুইটা প্রশ্ন, যেটা বলে কয়টা প্রশ্ন মনে আছে? একটু খেয়াল করেন, দুইটা প্রশ্ন। সবচাইতে দূরে হলো, সবচাইতে দূরে হলো কবর, যেই কবরের ভিতর কোনো খবর আনা নেওয়া করা যায় না। আমার মুসলমান ভাইরা আমার, দাউদ আলাইহিস সালাম।